আমরা যারা আমাদের ভিডিও ভাইরাল হইতেছে না, এটা নিয়ে টেনশন হবেন না, টেনশন করার দরকার নাই। ফেসবুক নিজেই ওয়াদা করছে যে আপনার ভিডিও সে ভাইরাল করবে। অতএব আপনার দায়িত্ব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা, ঠিক আছে? একটু কোয়ালিটি আলা সম্পন্ন ভিডিও আপনারা আপলোড করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার ভিডিও ফেসবুক নিজে দায়িত্ব নিয়ে আপনার মনে করেন যে ইয়া ভাইরাল করবে এবং মনে করেন মানুষের কাছে পৌঁছাই দিবে এবং প্রত্যেকটা ভিডিও আপনার সাজেস্টে নিয়ে যাবে, ঠিক আছে? ফেসবুক নিজেই বলছে যে আপনার ভিডিও সে দায়িত্ব গ্রহণ করছে, কথা বুঝছেন? যেহেতু ফেসবুক নিজেই দায়িত্ব গ্রহণ করছে, অতএব আমরা সেই অনুযায়ী কাজ করব এবং ভিডিও সুন্দর সুন্দর মেকিং করে ভিডিও বানাবো। ওকে, আপনারা সুন্দর সুন্দর ভিডিও বানাইতে থাকেন, দেখবেন ফেসবুক আপনার ভিডিও দুই দিন আগে আর দুই দিন পরে আপনার ভিডিও ভাইরাল করবেই, সাজেস্টে নিবেই, ঠিক আছে? আমার কথা মতো আপনারা কাজ করতে থাকুন, দেখবেন একদিন আপনারা সফলতা পাওয়া যাবেন। বিশেষ করে যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু খুব ইজিলি এখন মনে করেন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন, খুব ইজিলি। অল্প কয়েকটা ভিডিও ছাড়লেই আপনি মনে করেন যে অ্যাডস অন রিলস পাওয়া যায় বাংলাদেশ থেকে। তারপরে আপনার ওই যে ইনস্ট্রিম অ্যাডস মনে করেন খুব শীঘ্রই বাংলাদেশ থেকে পাওয়া যায়। সেই জন্য আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলি সুন্দর করে বানাইতে থাকেন, নিজের ভিডিও তৈরি করতে থাকেন, ফেসবুক নিজেই আপনার মনে করেন যে ভিডিও সাজেস্টে নিয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।